আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জুলাই সনদে হাসিনাকে ফ্যাসিস্ট স্বীকৃতি। জুলাই সনদের পরিমার্জিত ভাষ্যে ৭৫-এর গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করে শেখ মুজিবের একদলীয় শাসন কায়েমের বিপরীতে জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার কথা উল্লেখ থাকছে। সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামায় নতুন একটি ধারা যুক্ত করে নোট অফ ডিসেন্ট দেওয়া দল ক্ষমতায় গেলে সে অনুযায়ী ব্যবস্থা নিতে পারবে বলে উল্লেখ করা হয়েছে। এরপর জানাবো, নির্বাচনের পর অর্থনীতিতে বড় ধরনের পরিবর্তন আসবে বলেন বিএনপি নেতা আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, একটি নির্বাচিত সরকার না থাকলে সরকার এবং জনগণের মধ্যে যে সেতুবন্ধন সেটা আজকে আর নেই, যে কারণে আমরা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি। এদিকে বিএনপির নির্বাচনী মিশন শুরু হচ্ছে খুলনা থেকে, আসছে সিরিজ কর্মসূচি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সম্পৃক্ততা বাড়াতে সিরিজ কর্মসূচিতে যাচ্ছে বিএনপি। দলটির নীতি নির্ধারকরা বলছেন, প্রধান উপদেষ্টা ঘোষিত সময়ে আগামী বছরের ফেব্রুয়ারিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হবে। জানাবো, পূজায় পুলিশের গুলি, অস্ত্র ইত্যাদি চুরি, ৩ আসামি রিমান্ডে। রাজধানীর বাড্ডায় থানাধীন পুলিশের দায়িত্ব পালনরত অবস্থায় ৩০ রাউন্ড গুলিসহ পুলিশ সদস্যদের মালামাল চুরি হওয়ার ঘটনায় করা মামলায় ৩ আসামির ২ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আজ ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সেফাতুল্লাহ আদেশ দেন। আসামিরা হচ্ছেন রিপন ২৭, জিশান ২১, অলোকচন্দ্র ২২। এবং সর্বশেষ জানাবো, সাগরে নিম্নচাপ, সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত জারি। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি নিম্নচাপে পরিণত হয়েছে। এটি আরও ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। অবস্থায় দেশের ৪ সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। আজ আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমানের দেয়া আবহাওয়ার সতর্কবার্তায় তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
জুলাই সনদে হাসিনাকে ফ্যাসিস্ট স্বীকৃতি। পতিত স্বৈরাচারী শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হিসেবে চিহ্নিত করা হয়েছে জুলাই সনদে। সনদে জুলাই গণ অভ্যুত্থানের পাশাপাশি স্বীকৃতি পাচ্ছে বিগত ১৬ বছরের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলন। 1/11 সৃষ্টির জন্য আওয়ামী লীগকে দায়ী করা হচ্ছে। বলা হচ্ছে, লগে বৈঠার তাণ্ডবে নৃশংস রাজনৈতিক হত্যাকাণ্ডের মধ্য দিয়ে দেশে ১/১১ সৃষ্টি করা হয়েছিল। জুলাই সনদের পরিমার্জিত ভাষ্যে ৭৫-এর গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করে শেখ মুজিবুর রহমান একদলীয় শাসন কায়েমের বিপরীতে জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার কথা উল্লেখ থাকছে। সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামায় নতুন একটি ধারা যুক্ত করা হয়েছে। নোট অব ডিসেন্ট দেওয়া দল ক্ষমতায় গেলে সে অনুযায়ী ব্যবস্থা নিতে পারবে বলে উল্লেখ করা হয়েছে। গত ১৬ সেপ্টেম্বর জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে বিএনপির মতামত সহ গৃহীত জুলাই জাতীয় সনদের চূড়ান্ত ভাষ্যে এমনটা থাকছে বলে নমিনেশন সূত্র থেকে জানা গেছে। রাজনৈতিক দলগুলোর কাছে চূড়ান্তভাবে জুলাই সনদ পাঠানোর পর একটি ভাষ্যগত সংযোজিত, বিযোজিত, পরিবর্তন ও পরিমার্জিত সমাবেশ রূপ বলে জানিয়েছে কমিশন। এ বিষয়ে জানতে চাইলে ঐক্যমত কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেছেন, চূড়ান্ত জুলাই সনদ নিয়ে দলগুলোর মতামত এবং পরামর্শ দিয়েছেন। সনদে আমরা কিছু ত্রুটি বিচ্যুতি লক্ষ্য করছি, সবকিছু বিবেচনা করে সেগুলো সংশোধন করা হচ্ছে। এতে সনদ দলগুলোর মতামতের স্পষ্ট প্রতিফলন দেখা যাচ্ছে। গত ১১ সেপ্টেম্বর দলগুলোর কাছে ঐক্যমত কমিশনের পাঠানো জুলাই সনদের চূড়ান্ত ভাষ্যের পটভূমিতে কিছু সংযোজন আনা হয়েছে। এতে ১৯৭৫ সালে গণতান্ত্রিক শাসন ব্যবস্থার অবসান ঘটিয়ে একদলীয় বাকশাল গঠন এবং সে বছর সামরিক অভ্যুত্থানের বিষয় ছিল বিষয়। ১৯৭৬ সালে বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হওয়ার কথা উল্লেখ থাকলেও সেখানে ১৯৭৮ সালে বহুদলীয় রাজনীতির পুনঃপ্রবর্তন উদ্যোগ গ্রহণের ফলে ১৯৭৯ সালে বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয় অংশ নতুন করে যুক্ত করা হয়েছে। নির্বাচনের পর অর্থনীতিতে বড় আকারে পরিবর্তন আসবে বললেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, একটি নির্বাচিত সরকার না থাকলে সরকার এবং জনগণের মধ্যে যে সেতুবন্ধন সেটা আজকে আর নেই। যে কারণে আমরা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি। ১ই অক্টোবর সন্ধ্যায় টাঙ্গাইলের মির্জাপুরে রন্দা প্রসাদ শাহ দুর্গা মন্দির পরিদর্শনে এসে সাংবাদিকদের এসব কথা বলেন আমির খসরু। এ সময় আমির খসরু বলেছেন, শুধু দেশি বিদেশি বিনিয়োগকারী নয়, সবাই সিদ্ধান্ত স্থগিত রাখছে যে নির্বাচনের জন্য অপেক্ষা আছে। নির্বাচনের পর বড় আকারে আমাদের অর্থনীতির পরিবর্তন হবে ইনশাল্লাহ। তিনি আরও বলেছেন, আমরা অনেক বড় কর্মযজ্ঞ হাতে নিয়েছি। নির্বাচনে যদি জনগণ আমাদের রায় দেন, আমরা এই শিল্প খাতে যে চাকরি কর্মসংস্থান হারানো হয়েছে এবং নতুন কর্মসংস্থান তৈরি করার পরিকল্পনা হাতে নিয়েছি। আমরা যে নতুন পরিকল্পনা হাতে নিয়েছি এই অনুযায়ী Bangladesh এর মানুষকে বেকারমুক্ত করার জন্য বিএনপি সবথেকে বড় ভূমিকা রাখছে বলে মন্তব্য করেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, বিএনপির নেতৃত্ববৃন্দরা যেন ভবিষ্যতে একটি ভালো Bangladesh উপহার দিতে পারে সেজন্য তাদের নিয়ে আমরা কাজ করতেছি। আমরা নতুন Bangladesh গড়ার জন্য বিএনপির নেতৃত্ববৃন্দদের পক্ষ থেকে আমরা মিলেমিশে একসঙ্গে থাকছি। বিষয়টি খুবই দায়িত্বশীল ভূমিকা পালন করছি। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর বিভিন্ন দল বিভিন্ন কথা বললেও বিএনপি এখন পর্যন্ত গণতান্ত্রিক পক্ষের সবথেকে বড় শক্তি। এই শক্তিকে নিয়েই ভবিষ্যতের Bangladesh বিনির্মাণ করা হবে বলে জানিয়েছেন বিএনপির এই নেতা। বিএনপি নির্বাচনী মিশন শুরু হচ্ছে খুলনা থেকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জনসম্পৃক্ততা বাড়াতে সিরিজ কর্মসূচিতে যাচ্ছে বিএনপি। দলটির নীতি নির্ধারকরা বলেছেন, প্রধান উপদেষ্টা ঘোষিত সময় অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন হলে হাতে খুব একটা সময় নেই। সেজন্য এখন থেকেই আটঘাট বেঁধে মাঠে নামতে চান তারা। অর্থাৎ দেশের জনগণকে নির্বাচনমুখী করতে কর্মসূচি হাতে নিয়ে মাঠে নামছে বিএনপি, যার অংশ হিসেবে শুরুতেই মাঠে নামবেন দলের নারী কর্মীরা। চলতি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে খুলনা বিভাগ দিয়ে কর্মসূচি শুরু হচ্ছে। সব কর্মসূচির মাধ্যমে বিএনপির বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচারে বিপরীতে সত্য তথ্য তুলে ধরা হবে। এবারের নির্বাচনে ধানের শীষের পক্ষে ব্যাপক জোয়ার তৈরি করতে নানামুখী কার্যক্রম হাতে নিয়েছে বিএনপির হাইকমান্ড। এর মধ্যে সংসদ নির্বাচনে সম্ভাব্য প্রার্থী বাছাই প্রক্রিয়া শুরু হয়েছে। দলের একক প্রার্থী নিশ্চিতে আসনভিত্তিক সম্ভাব্য প্রার্থীদের রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে ডেকে কথা বলছেন বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতারা। এছাড়াও হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব দুর্গাপূজা নির্বিঘ্নে উদযাপনে বিএনপির নেতাকর্মীরা সনাতন সম্প্রদায়ের পাশ থেকে কাজ করছেন। দল ও জোটের একক প্রার্থী ঠিক করতে চলতি অক্টোবর মাসে তৃণমূলে ব্যাপক ভিত্তিক নির্বাচনী কর্মসূচিতে নামতে চায় দলটি। এ নিয়ে সম্প্রতি দলের নীতি নির্ধারণী ফোরামের বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে। পূজায় পুলিশের গুলি চুরি, তিন আসামি রিমান্ডে। রাজধানীর বাড্ডা থানাধীন এলাকায় পূজার দায়িত্ব পালনরত অবস্থায় ৩০ রাউন্ড গুলিসহ পুলিশ সদস্যদের মালামাল চুরি হওয়ার ঘটনায় করা মামলায় তিন আসামির 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। পুলিশের সদস্যরা দায়িত্ব পালন করার সময় তারা রাতে ছাদের উপর ঘুমিয়েছিলেন। সেখান থেকে সব দুষ্কৃতকারীরা এই অস্ত্র ও গুলিগুলো সেখান থেকে চুরি করে নিয়ে যায়। এরপর তাদেরকে আটক করে পুলিশের সদস্যরা। এই ঘটনায় পুলিশের বড় কর্মকর্তাকে ট্রেনিং সেন্টারে পাঠানো হয়েছে। পাশাপাশি আসামিদেরকে রিমান্ডের মঞ্জুর করেছে আদালত। আজ ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সেফাতুল্লাহ আদেশ দেন। আসামিরা হলেন রফিকুল ইসলাম রিপন বয়স 27, জিশান 21, অলোকচন্দ্র দাস 22। ঢাকা মেট্রোপলিটন প্রসিকিউটর বিভাগের পক্ষ থেকে এ বিষয়ে তথ্য নিশ্চিত করা হয়েছে এবং তারা চাইছে দেশটাকে স্থিতিশীল রাখার জন্য সব রকমের প্রস্তুতি গ্রহণ করছে। তিনি বলেন, পুলিশের 30 রাউন্ড গুলি চুরির ঘটনায় আজ 3 আসামিকে আদালতে হাজির করা হয়। এরপরই তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার কথা জানানো হয় এবং সে অনুযায়ী পুলিশের সদস্যদের মামলায় এই বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে আদালত। আদালতের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে, এরা দুষ্কৃতকারী, এদের কোনো ছাড় দেওয়া হবে না। যারা নিরাপত্তা বাহিনীর অস্ত্র ও গুলিগুলো চুরি করেছে তাদেরকে আদালতের পক্ষ থেকে শাস্তি শোনানো হয়েছে।